আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আলমারি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নতুন আলমারি কিনতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা রোজগার বেশি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আলমারি তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো নতুন গহনা কিনতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো আলমারিতে তালা মারতে, তাহলে ওই ব্যক্তির কোনো কিছু চুরি হবার সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার আলমারি ভাঙা হচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আলমারিতে টাকা পয়সা রাখতে, তাহলে ওই ব্যক্তির ধার দেনা হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আলমারি ভর্তি টাকা, তাহলে ওই ব্যক্তি কোনো ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় আলমারিতে নতুন পোশাক, তাহলে ওই ব্যক্তি কোনো খুশির খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আলমারির চাবি হারিয়ে ফেলেছেন, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ খবর শুনতে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।